মাননীয় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান এর তেত্রিশ চক্কর আকাশে কয় চক্কর কি যেন সমস্যা হয়েছে বিমান নামতে পারছিল না তখন ওনার ওনার সাথে আবার স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকে ওনার বললো অনারেবল প্রাইম মিনিস্টার উই ক্যান নট ল্যান্ড নাও বিকজ অফ সাম ফ্লাইং মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচেও হয়তো কোনো ঝামেলা দেখা দিচ্ছে আমরা এখন নামতে পারবো না ওই ক্যান নট ল্যান্ড নাও আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে তখন ওই ওনাকে বহনকারী বিমানটা আকাশে তেত্রিশটা চক্কর মেরেছিল এটা নিয়ে কাবার করা হয়েছে পত্রিকা ওমি আপনার কি মনে হয় সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী দেশের সবচেয়ে ক্ষমতাধর নারী উনি যখন বিমানে বসা অবস্থায় শুনলেন বিমানে জামেলা বা নিচে ঝামেলা ওনার অন্তরে ভয় ঢুকছে কার উনি বসে বসে জিকির করছে কার তাহলে দেখেন ক্ষমতাও সব সময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপকও দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বইসা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমান ও দৌড় কথা তলা বিশতলা তিরিশতলা দামি দামি বিল্ডিংগুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন বারাটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এই জন্য দৌড় দেয় না নাকি ভূমিকম্প হইলে ভাড়াটিয়াও দূর বাড়িয়ালাও দূর র্যাবের প্রধান দূর পুলিশ প্রধান দূর শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কন বাসার জন্য সব তো কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশ খালি দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারে যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে আলাইহি আসালাম বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয়